শুধু পয়সা দিয়ে প্লেয়ার হয় না, তাহলে টেন্ডুলকারও হতো না, গাভাস্কারও হতো না, ঝুলনও হতো না, মনোরঞ্জন ভট্টাচার্য হতো না, বাইচুংও হতো না, কৃষাণু দেও হতো না বা প্রশান্ত ব্যানার্জি হতো না।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
2019 সালে যখন ভারতীয় বোর্ডের প্রেসিডেন্ট হই, তখন মহিলা ক্রিকেট অত উন্নত ছিল না। ঝুলন বলবে, Jhulan is a rare, Jhulan Goswami is not created by the system, Jhulan Goswami is a freak. তাই 2019 আর আজকে 2025, কিছুদিন আগে ভারতের মেয়েরা ইংল্যান্ডে গিয়ে ইংল্যান্ডের মেয়েদের 3-0 হারিয়েছে টি-20-তে। এটা প্রথমবার নয়, দ্বিতীয়বার। আর এই ডেভেলপমেন্ট, এই প্রোগ্রেস লাস্ট 6 বছরে। আর এর মূল কারণ হচ্ছে যে ভারতের মেয়েদের খেলার সুযোগ করে দেওয়া, টেস্ট, ওয়ান ডে, টি-20 একটা প্রপার স্ট্রাকচার তৈরি করে দেওয়া। কারণ আমি শুনি ম্যানচেস্টার ইউনাইটেডের এত পয়সা, আমি শুনি ইংল্যান্ডে এত পয়সা, শুধু পয়সা দিয়ে প্লেয়ার হয় না, তাহলে টেন্ডুলকারও হতো না, গাভাস্কারও হতো না, ঝুলনও হতো না, মনোরঞ্জন ভট্টাচার্য হতো না, বাইচুংও হতো না, কৃষাণু দেও হতো না বা প্রশান্ত ব্যানার্জি হতো না। Creation of careers is an assemblance of everything: opportunity, skill, mindset R direction. তাই আশা করি এই এক্সেলেন্সের থ্রু দিয়ে East Bengal ক্লাব তাদের ইয়াং ছেলে মেয়েদের এগিয়ে নিয়ে যাবে। শুধু স্কিল গাইডেন্স নয়, মেন্টাল গাইডেন্স, অ্যাম্বিশন গাইডেন্স, যেটা সবচেয়ে জরুরি। আমি বহু প্লেয়ারকে বলি যে তোমার হাতেও ব্যাট আছে, বিরাট কোহলির হাতেও ব্যাট আছে। So why is Virat Kohli a better player or probably the greatest or even better than you? তার দুটো কারণ, একটা হচ্ছে তার ইচ্ছা আর একটা হচ্ছে তার যে ট্যালেন্ট, সেই ট্যালেন্টকে ঠিক জায়গায় ডিরেকশন দেওয়া। আর আমি মনে করি যে অপরচুনিটি মেক্স ক্যারিয়ার্স। আর আশা করব এই সেন্টার অফ এক্সেলেন্সের থ্রু দিয়ে সেই সুযোগ তারা তৈরি করে দেবে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।